উমর ইবনে আবি সালামা রাদিয়াল্লাহু তাআলা قال قال لي رسول الله صلى الله تعالى عليه وسلم يا غلام سم الله وكل بيمينك وكل مما يليك। আমরা বাম হাত দিয়ে খাবার না খেয়ে ডান হাত দিয়ে কেন খাবার খাই? কেন এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ডান হাত দিয়ে খাবার খাওয়ার শিক্ষা দিয়ে গেছেন? এই সম্পর্কে বিজ্ঞানীরা কি বলে? যে সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগেই তিনি আমাদেরকে বলে দিয়েছেন যে তোমরা ডান হাত দিয়ে খাবার খাও। এখন 1500 বছর পর বিজ্ঞানীরা এই সম্পর্কে কি বলে, তাহলে চলুন জানা যাক। বিজ্ঞানীদের মতে একটি হাত নির্দিষ্ট কাজের জন্য ব্যবহার করা স্বাস্থ্যের জন্য ভালো। সাধারণত আমরা ডান হাত ব্যবহার করি খাবার খাওয়ার জন্য এবং বাম হাত ব্যবহার করি আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা, টয়লেট করার পর পরিষ্কারের ক্ষেত্রে। গবেষণায় জানা গিয়েছে যে মানুষ বাম হাত দিয়ে বেশিরভাগ সময় অপরিষ্কার জিনিস পরিষ্কার করে থাকে বা স্পর্শ করে থাকে, যার ফলে বাম হাতে জীবাণুর সংক্রমণের প্রবণতা বেশি থাকে। এই জীবাণুটা মানুষের পেটে গিয়ে অনেক ধরনের রোগ বাসা বাঁধে, যেমন ডায়রিয়া, কলেরা, আমাশয় হতে পারে। বিজ্ঞানীরা বলেছে যে আমরা বাম হাত দিয়ে না খেয়ে যদি আমরা ডান হাত দিয়ে খাবার খাই, তাহলে আমরা এই রোগগুলা থেকে বেঁচে থাকতে পারবো। সেই বিষয়টা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগেই তিনি জানতেন যে বাম হাতে আমরা অপরিষ্কার জিনিস পরিষ্কার করে থাকি, স্পর্শ করে থাকি, যার ফলে বাম হাতে জীবাণু থাকে। আমরা যদি বাম হাতে খাবার খাই তাহলে আমাদের পেটে এই জীবাণুটা গিয়ে অনেক ধরনের রোগ হতে পারে, যার ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ডান হাতে খাবার খাওয়ার শিক্ষা দিয়ে গেছেন। হাদিসে মুবারকে পাওয়া যায়, উমর ইবনে আবি সালামা রাদিয়াল্লাহু তাআলা قال قال لي رسول الله صلى الله تعالى عليه وسلم يا غلام سم الله وكل بيمينك وكل مما يليك। উমর ইবনে আবি সালামা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেন, হে ছেলে, তুমি আল্লাহর নাম নাও, ডান হাতে খাবার খাও এবং তোমার সামনের দিক থেকে খাও। এজন্য আসুন আমরা সকলেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা বাণী যেন আমরা মেনে চলতে পারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা সুন্নত আমরা যেন ধরে রাখতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।